Hey my lovely and cute people, আজকে চলে এসেছি রেমাল ঝড়ের মিনি ব্লগ নিয়ে। এটা রবিবার সকালের অবস্থা। প্রথম চিন্তা আমার ড্রাগন গাছটাকে নিয়ে। আর আজ রাতেই ফুটবে চারটা ফুল। যেহেতু গাছটা ছাদের একদম এক প্রান্তে, তাই ঝড়ে উল্টে যাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য বাপি ও ভাই মিলে এই যে তিন দিক বরাবর সুন্দর করে বেঁধে দিয়েছে। এদিকে বিকেল থেকে কারেন্ট নেই, তাই ভাবলাম স্পাইসি নুডলস বানানো যাক। ঠিক হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে আমি দিয়েছিলাম স্যুপ। এটা দিতে স্বাদের গুণ দুই গুণ তিন গুণ বেড়ে গিয়েছিল। আর সাথে ছিল হার্বাল টি। সত্যি নুডলসটা খুব টেস্টি হয়েছিল, নিজে বানিয়ে নিজেই খেতে পারছিলাম না, নাক ও কান দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে। রাতে এই দেখো ফুলগুলো ফুটে গিয়েছে। গাছটা এত ভরা ভরা লাগছিল, মনে হবে কোনো ফুলের গাছ। আর বলুচন্দ্র এবং কুমারী ননি মাইতি ঠান্ডা পেয়ে অনেক বেলা পর্যন্ত আমার রুমেই শয়ন দিয়ে পড়েছিল। নেক্সট ডে ভোর ভোর দৌড় লাগাই ছাদে। এই দেখো পাপড়িগুলো কেমন ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে। কালকে থেকে আজকে সকালে ঝড়ের পরিমাণ বেড়েছে। আম গাছে ডালা ভেঙে কতগুলো আম পড়ে গিয়েছে। এদিকে আমার কমলা লেবুর গাছটারও কন্ডিশন খুব খারাপ, একদম রেমাল ঝড় ধাপিয়ে দিয়েছে। এই প্রথমবার কমলা লেবু ধরেছিল এই গাছটাতে। এরপর অল্প খেয়ে দিয়ে বসেছিলাম পেন্টিং করতে। এর মাথা ডিস্টার্ব করলো নাকি জানি না। এই দেখো কি দুষ্টুমি করছে। তোমাদের কেমন কেটেছিল ওই ঝড়ের দিনগুলো? দেখা হচ্ছে কালকে।